জানো তো, আমার হৃদয়ে একটি শহর আছে, দেখতে হুবহু সাহারা মরুভূমির মতো, আর সেখানকার একমাত্র জনসংখ্যা তুমি। তবে যদি কখনো আমি তোমাকে আর ভালো না বাসি, আমার এই অনুভূতির বিলুপ্তি ঘোষণা হয়, তবে জেনে নিও আমার এই হাওয়া চালিত ইঞ্জিনের হাওয়া এ জনমের মতোই ফুরিয়ে গেছে। সেদিন সমাধিতে একটি ফুল রেখে এসো, যেখানে আমার জন্য তোমার ক্ষমা স্বীকারোক্তি আর তোমার ঋণ শোধে আমার জবানবন্দি। তবে আমার একটি শেষ ইচ্ছে আছে। আমার শেষ ইচ্ছে, তুমি আমার মৃত্যু সংবাদেও কাদার বদলে মন খুলে হাসো, নইলে প্রশ্নপত্রের মতো ফাঁস হয়ে যাবে যে তুমি সত্যিই আমায় ভালোবাসো। তবে ভালোবেসে ভালোবাসার কাছে হেরে যাওয়া নিয়তির এক নিষ্ঠুর অবিচার বলেই আমার কাছে মনে হয়। মানে এত সহজভাবে বোঝানোর পরেও যে বুঝেনি সে খুবই অযোগ্য। তার কারণ আমি কোনো কঠিন বই নই। দোয়া করো একদিন ভোর হোক, সূর্য উঠুক, সবাই সাত সকালে ডাকাডাকি করুক, আর আমার ঘুম না ভাঙুক। ভালো থেকো।